আমাদের বেশিরভাগ মানুষের একটা বক্তব্য আছে, হুজুর নামাজে দাঁড়াই কিন্তু মনোযোগ পাই না, হুজুর নামাজে দাঁড়াই বিভিন্ন জায়গায় মনোযোগ চলে যায়। আচ্ছা, কখনো ভেবেছেন অন্য কাজে বসে থাকলে, চাকরিতে ব্যবসায় বসে থাকলে কই মন তো এভাবে দৌড়ায় না, নামাজে কেন দৌড়ায়? আপনারা যদি বুঝতে পারলেন, এই যে আপনারা যদি বুঝতে পারতেন এই জিনিসটা, তাহলে এটা নিয়ে আক্ষেপ নয় বরং খুশি হয়ে যেতেন। কারণ এই জিনিসটা কে করাচ্ছে? শয়তান। এবার শয়তান মশাইকে জিজ্ঞেস করলাম, আমি চাকরিতে ছিলাম তখন তো জ্বালাও নাই, আমি ব্যবসায়ী ছিলাম তখন তো জ্বালাও নাই, আমি তো ব্র্যান্ডের সাথে ঘুরতে গেছি তখন তো জ্বালাও নাই, আমি তো সি বিচে গেছি গোসল করছি তখন তো জ্বালাও নাই, এখন কেন জ্বালাচ্ছ? তার মানে শয়তান জ্বালানোটাই প্রমাণ করে আপনি আপনার ইবাদতের মাধ্যমে রবের রহমতের কাছে চলে যাচ্ছেন, রবের রহমতের কাছে চলে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন না। আপনি আপনার ইবাদতের মাধ্যমে রবের রহমতের কাছে চলে যাচ্ছেন। এটা দেখছে কে? শয়তান। ওই শয়তান এটা দেখার পরে আপনাকে ওইখান থেকে ফিরায় আনার জন্য আপনাকে এই কথাগুলো মনে করাই দিচ্ছে। আপনি মনে করছেন মনে আপনার নামাজে মন নাই, আমি পড়বো না, ভাই এই কাজটা করবেন না। মনোযোগ থাক কিংবা না থাক, নামাজ ছাড়া যাবে না। বান্দার কাজ পড়ে যাওয়া, কবুল করবে কি করবে না সেটা আল্লাহর ইচ্ছা। সুবহানাল্লাহ। এটা আমাদের দেখার দরকার। কিন্তু যখনই আজকে থেকে দেখবেন যে নামাজে মনোযোগ পাচ্ছেন না, তখনই মনে মনে বলবেন যে আমার নামাজ আল্লাহর কাছে পছন্দ। আরো জোরে বলেন না। কারণ শয়তানের জ্বালাইতে মধ্যে শয়তানের লক্ষ্য কি? যেন আপনি আল্লাহর কাছে না যান। আচ্ছা, আপনার কোনো কাজ যদি আল্লাহর পছন্দ না হয়, এটা যদি শয়তানে দেখে, একদম শর্টকাট বলি, ওনা খারাপ হাম গরিবের সময় শয়তানে জ্বালায় না, এটা তার তো জ্বালাই লাভ কি, এটা তাই না জ্বলের তো। আমি তাকে খারাপ কাজ করার সময় জ্বালাবো কেন? সেটা এমনি জ্বলছে, সেটা এমনই কাজ করছে যেটা আল্লাহর পছন্দ হয় না। এবার যখন আপনি ভালো কাজ করতে যান, আপনাকে শয়তানে গুতায়। একদম শর্টকাট একটা উদাহরণ দিই। আপনি যদি দান করাটা আল্লাহর পছন্দ, দেখবেন আপনি যদি দান করতেও চান, তখন মনে মনে বলবে যে একটু দেখাই দিলে মনে ভালো, হইলে দিলে মনে ভালো হয়। কিরে শয়তান তুমি এমন করো কেন? বলে যে বান্দার যে কাজটা আল্লাহর পছন্দের ওই কাজের মধ্যে আমি ডিস্টার্ব করি, যে কাজটা আল্লাহর পছন্দ না ওখানে আমার ডিস্টার্ব করার দরকার নাই। তাহলে মনে রাখবেন, যেখানেই যে ভালো আমলে আপনার ডিস্টার্ব শুরু হবে, মনে করবেন যে ওই আমলটা আল্লাহর প্রিয় হওয়া শুরু হয়েছে। সেজন্য আপনাকে এই মুহূর্তে কি বলতে হবে? আল্লাহু আকবার। আর একটু জোরে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বলবে যে তন্না তন্না কি মনে করে কন্যা কন্যা। আপনি বলবেন যে তোর কাজ তুই কর, আমার কাজ আমি করি।
তোর ডিউটি তুই কর, আমার ডিউটি আমি করি। সে গুতাইতে থাকবে, লাড়তে থাকবে, আপনার রুকু চলতে থাকবে, তাসবিহ চলতে থাকবে, সামি আল্লাহু লিমান হামিদা চলতে থাকবে, সিজদা চলতে থাকবে, সুবহান রাব্বিল আলা চলতে থাকবে। সে দেখবে করতেই আছে, আপনি সেটাকে পাত্তা দিচ্ছেন না, গ্রহণ করছেন না, মূল্যায়ন দিচ্ছেন না, তাকে ইম্পর্টেন্স দিচ্ছেন না। আর আপনারা জানেন, পাত্তা না পাইলে কেউ কখনো বেশিক্ষণ থাকে না, পাত্তা না পাইলে কেউ কখনো বেশিক্ষণ থাকে না। কেউ আপনাকে গালি দিচ্ছে, আপনি চুপ করে বসে আছেন, কতক্ষণ সে গালি দিতে পারে? কে ঝগড়া করতে আসছে, আপনি তার দিকে তাকালেন না, কতক্ষণ ঝগড়া করতে পারে? নিজের ভিতরে লজ্জাবোধ সে চলেই যাবে। মনে রাখবেন, যে কোনো ভালো কাজে বাধা যখনই আসবে ওটাকে বন্ধ করা যাবে না। বারবার যদি অজু করার সময় আপনার এমন মনে হয় যে আমি অজু এটা করেছি মনে হয় নাই, হাত ধুয়েছি নাকি ধুই নাই, মুখ ধুয়েছি নাকি ধুই নাই, মনে রাখবেন এটা আপনার ধারণা নয়, শয়তান আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে যে না আপনি বিরক্ত হয়ে অজু বানানো বন্ধ করেন। কিন্তু এখানে একটা কথা মনে রাখবেন, এরকম যদি কখনো কারো জীবনে হয়, অজু বারবার যতবার ভুল হয়েছে মনে হবে ততবার অজু বানাইতে থাকবেন, ততবার অজু বানাইতে থাকবেন। সে যতবার মনে করাবে ভুল হয়েছে ততবার আপনি অজু বানাইতে থাকবেন। এবার আপনার লাভটা কি হচ্ছে জানেন? প্রতিবার অজু বানাতে আপনার শরীরের থেকে পানির মাধ্যমে গুনাহগুলো ঝরে চলে যাচ্ছে, গুনাহগুলো ঝরে চলে যাচ্ছে। তাহলে শয়তান আপনাকে প্ল্যানিংটা করলো কি, যখন আমি তাকে এরকম একবার দুইবার ভুল মনে করাই দিব সে বিরক্ত হয়ে আর করবে না। কিন্তু যখন আপনি আল্লাহর প্রেমে মগ্ন হয়ে বারবার অজু করতে থাকবেন, শয়তানে বলবে যে একবার অজু করাটা তো ভালো ছিল, এখন 10 বার করে তো তার গুনাহ আরো কমে যাচ্ছে, ডিস্টার্ব করার দরকার নাই, বান্দার জয় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, শয়তানকে পাত্তা দেওয়া যাবে, শয়তানকে পাত্তা দেওয়া যাবে। কারণ রব্বে কারীম আমাদেরকে শয়তানের ইন্ট্রোডাকশন করে দিয়েছেন, ফাইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন। হে আমার বান্দারা শুনে রাখো, হে মানব জাতি শুনে রাখো, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য একটা শত্রু। সে যেটাকে হ্যাঁ বলবে তোমরা সেটাকে না বলো, সে যেটাকে না বলবে তোমরা সেটাকে হ্যাঁ করো। এবার আমি আপনাদেরকে একটা কমন কথা, আচ্ছা আপনারা কি বিরক্ত হচ্ছেন? এগুলা কি আমাদের জন্য দরকার আছে না নাই? আপনারা কি মনে করেন জীবনের জন্য দরকার আছে না? যখন আপনাদের মেজাজ বেশি গরম হয়ে যায়, সবার তো কম বেশি হয়েছে না? একটু উত্তর দিতে হবে, সবার তো কম বেশি হয়েছে। আমি বলছি আপনারা দেখেন তো মিলে, দেখেন তো মিলে কিনা। যখন মেজাজ বেশি গরম হয়ে যায় তখন আপনি নিজের কন্ট্রোলে নিজে থাকেন না, অনেক কিছু করে ফেলতে ইচ্ছে করে, হয় এরকম হয়, অনেক কিছু করে ফেলতে ইচ্ছে করে, অনেক বকাঝকা করে ফেলতে ইচ্ছে করে, ইচ্ছে করে যে তাকে মাইরা একদম নাকটাক ফুটাই ফেলবো, অনেক কিছু ইচ্ছে করে। এবং সে রাগটাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, ওই রকম কিছু করতে না পারলেও কম করেন না, অনেক কিছু করে চলে আসেন, একদম না পারলে মুখ দিয়ে গালি হলে দিয়ে আসেন, ঠিক আছে? এই জিনিসটা কি হয়? আচ্ছা, যখন রাগটা ঠান্ডা হয় তখন কি মনে হয়?
বেশি করে ফেলছি, আসলে আমার এরকম করাটা উচিত হয় না। সবার জীবন হয়েছে। এবার আপনি ভাবেন, 10 মিনিট আগে যখন রেগেছিলেন তখনও তো আপনি ছিলেন, 10 মিনিট পরেরটা তো আপনি, এটা তো কাজটা তো আপনার, তাহলে আপনার ভিতরে তো আফসোস থাকার কথা ছিল না। আর আফসোস হলে 10 মিনিট আগে হয় নাই কেন? মনে রাখবেন, যখন আপনি রেগেছিলেন তখন আপনি ছিলেন না, তখন শয়তান ছিল। আমরা এটাকে আমরা মনে করে ভুল করে ফেলি। যখনই রাগ উঠে যাবে মনে করবেন যে এটা আমি নয়, এটা শয়তান, এটা আমার কথা নয়, শয়তানের কথা, এটা আমার চাওয়া নয়, শয়তানের চাওয়া। রাগ ঠান্ডা হওয়ার পরে যে আফসোসটা হয়েছে এটা হচ্ছেন সত্যিকার আপনি। এই পার্থক্যটা যদি মনে রাখতে পারেন, জয় আপনার জন্য। রাগের পরে যে আফসোসটা সেটা আপনার। আর একটু জোরে বলেন না। রাগ অবস্থায় যেটা আপনি বলেছেন সেটা আপনি নয়, এটা আপনার ভিতরে শয়তানে। তা আপনি কি করেছেন বোকার মতো? আমি বোকার মতো কি করেছি জানেন? শয়তানের কথায় ফুতুলের মতো নেচেছি। শয়তানে বলে যে গালি দে, আমরা গালি দিয়ে দিয়েছি। শয়তানে বলছে যে মার, আমরা মাইরে দিছি। তার কথা মতো চলেছি, আসামি। আচ্ছা, বেশিরভাগ খুন হয় কিসের কারণে? জোরে বলেন না। বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয় কিসের কারণে? বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় কিসের কারণে? বেশিরভাগ সম্পর্ক তালাক হয়ে যায় কিসের কারণে? তালাকটা হয়ে যাওয়ার পরে যখন মাথা ঠান্ডা। তাই এবার নবীর হাদিসটা মিলান, এ আমার উম্মতেরা, যদি তোমার বেশি রাগ চলে আসে, তুমি যদি দাঁড়ায় থাকো বসে যাও। বাস্তবতার সাথে হাদিসটা মিলান। নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে ইনফরমেশন দিচ্ছেন। ওই যে বললাম না, ইসলাম এমন একটা ধর্ম যেখানে সব প্রশ্নের উত্তর আছে, সব প্রশ্নের উত্তর আছে, একদম কোনো কিছুই বাদ নাই। হে আমার উম্মতেরা, যদি রাগ এমন অবস্থায় হয় তুমি দাঁড়ায় আছো, সাথে সাথে বসে যাও। বসেও যদি রাগ না কমে শুয়ে যাও। এরপরও যদি না কমে ওযু বানাও। ইয়া রাসূলুল্লাহ, রাগের সাথে বসা দাঁড়ানোর সম্পর্ক কি? আসলে বসা দাঁড়ানোর সম্পর্ক না, রাগ এটা সাইকোলজিক্যাল কথা। রাগ থাকে কয় মিনিট? এই 2 মিনিটকে যদি আপনি লাই দেন সেটা 3 মিনিটে যাবে, 3 মিনিটকে যদি লাই দেন 4 মিনিটে যাবে, কিন্তু 5 মিনিট পরে সেটা ঠান্ডা হয়ে যাবে, 5 মিনিট পরে ঠান্ডা হয়ে যাবে। তাহলে আপনার রাগটা কয় মিনিট? 2 মিনিট। এই 2টা মিনিট নবী বলছে দাঁড়ায় থাকলে বসে যাও, 3 সেকেন্ড চলে যাবে, বসে থাকলে শুয়ে যাও, 10 সেকেন্ড চলে যাবে, শুয়ে থাকলে ওযু বানাইতে যাও, তোমার 20 সেকেন্ড চলে যাবে। যত তুমি চুপ করে থাকতে পারবা, ওই 2টা মিনিট পার হয়ে গেলে তুমি যুদ্ধের মধ্যে জয় হয়ে যেতে পারবা। সুবহানাল্লাহ। তোমার দ্বারা আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
যারা সফলতা চান নবীর সুন্নত ছাড়া দ্বিতীয় কোনো উপায়? জোরে বলেন না রে ভাই। যদি আপনি জীবনে শান্তি চান নবীর সুন্নত ছাড়া কোনো উপায়? এবার আপনার নবী আপনাকে দেখেন, আজকে থেকে শুধু রাগ আসলে কোন একটা কথা শুনলেন, কোন একটা কাজ দেখছেন, কারো কথায় কষ্ট পেয়েছেন, যদি রাগ উঠে যায়, আপনি এই কথাটা শুধু মনে এই মুহূর্তে মাহফিল থেকে বসাই নেন, আজকের মাহফিল সাকসেস হয়ে যাবে। কারণ মাহফিলে হাজার জন মানুষ আসবে, একজন মানুষ যদি 1 সেকেন্ডের জন্য আল্লাহর প্রেমে মজতে পারে, ওই মাহফিল কমিটির পরিশ্রম সার্থক হয়ে যাবে।
ঠিক না ভাই? ঠিক। এবার একটু খেয়াল করেন, একটা কথা বসায় নেন আমার যুবক ভাইরা, মুরব্বীরা, হাত জোর করে বলছি, আজকে থেকে যখনই মেজাজ গরম হবে প্রথম কাজ আমি কিচ্ছু বলবো না। বাস এই কথা না। আজকে থেকে যখনই আমার মেজাজ গরম হয়ে যায় আমি কিচ্ছু বলবো। দ্বিতীয় নম্বর, যখনই মেজাজ গরম হয়ে যাবে আমি মাটির দিকে তাকাবো। তাহলে আপনি চোখটা মুখটাকে বন্ধ করে রাখছেন, জিহ্বাকে কামড় দিয়ে মাথা নিচু করে রাখছেন, পাওয়ার একটু বাড়বে বাড়বে, অস্থির লাগবে, অস্থির লাগবে, অস্থির লাগবে, আপনি শুধু এমন করবেন। কিন্তু এই 5-10 সেকেন্ডের মধ্যে যে আপনি যদি আনকন্ট্রোল হয়ে যান, কি যে করে ফেলছেন আপনার তো ঠিক ঠিকানা নাই। আপনার 3 সন্তানের বাবা, কিন্তু তালাক দিয়ে ফেলছেন আপনি বউকে, তাহলে এই সন্তানগুলোর জীবন কোথায় যাচ্ছে? কথা বলেন ঠিক না? এবার বলেন 10 বছর কষ্ট পাওয়া ভালো নাকি 1 মিনিট কষ্ট পাওয়া ভালো? আমি আপনাদের থেকে জানতে চাই, 10 বছর কষ্ট পাওয়া ভালো নাকি 1 মিনিট কষ্ট পাওয়া ভালো? 10 বছরের সম্পর্ক শেষ হয়ে যাওয়া ভালো নাকি 1 মিনিট চুপ থাকা ভালো? এই একটা মিনিট চুপ করে থাকা, এটার নাম হচ্ছে সবর। এই সবরটাও আপনার জন্য সদকায়ে জারিয়া সওয়াব হয়ে যাচ্ছে। তাহলে নবীর সুন্নতকে যদি আপন করে নিতে পারি, সংসার আর ভাঙবে না। যেটা বলেন না, সংসার আর ভাঙবে না। দ্বিতীয় নম্বর, লেনদেন গরন না, কেঙ্গরি গরন ওটা আয় বাজে গিয়ে দি আর কিছু টিয়া দেছ না। প্রত্যেকটা সমস্যার একটা সমাধান আছে। এনিহাউ যদি আজকে এই প্যান্ডেলে মাহফিল করা না যেত, তখন আপনারা কি করতেন? ইমিডিয়েট সিদ্ধান্ত, কথা বলেন না কেন? মনে করেন এনিহাউ যদি কোনো কারণে এখানে প্যান্ডেলে মাহফিল করতে পারছেন না, ইমিডিয়েট একটা সিদ্ধান্ত নিতে হবে না? কি নিবেন? জোরে বলেন। তাহলে আপনার যেমন প্রত্যেকটা কিছুর একটা অপশন আছে, মানব জীবনের প্রত্যেকটা কিছুর অপশন আছে, আর সবকিছুর উত্তর ইসলামে আছে। আল কারজু মিকরাজুল মুহাব্বত, এই কর্জ করাটাই সম্পর্ককে নষ্ট করে। লেনদেনের কষ্ট করা, সেজন্য বলা হয় আপন প্রিয়দের সাথে লেনদেন করিও না। দরকার হলে অভাবে থাকো, কিন্তু বেশি ক্লোজের সাথে লেনদেন করিও না, কারণ এটা তোমার সম্পর্ককে নষ্ট করে দিবে। আমি কথা বলে শেষ করছি, একটু খেয়াল করেন। আল কারজু মিকরাজুল মুহাব্বত, কারো থেকে যদি আপনার টাকা নিতে হয়, ইসলামী শরীয়তের বিধান কি একটু খেয়াল করবেন। কর্জে হাসানা, সুবহানাল্লাহ বলবেন না? এখন কর্জে হাসানার হতা যদি আর হুজুর কল হইতাম যাই আর আর এর হবো তো। তারপর আমি বলছি, কখনো কারো কাছ থেকে যদি বাধ্য হয়ে টাকা নিতে হয়, তাকে নির্দিষ্ট মাস, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট বার বলবেন না, প্রথম শর্ত। দ্বিতীয় নম্বর, যতটুক সময় আপনি দিতে পারবেন তার থেকে আরো 1 মাস কিংবা 2 মাস সময় কিংবা 2 সপ্তাহ সময় বাড়াই নেবেন। মনে করেন আপনি পারবেন মার্চ মাসে দিতে, আপনি জানেন, কিন্তু আপনি বলবেন ভাই আমি এপ্রিলের মধ্যে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কি বলতে হবে? জোরে বলেন না, কি বলতে হবে? কারণ ওই ইনশাআল্লাহটা আপনাকে দেওয়ার জন্য সাহায্য করবে। আপনার মার্চ মাসে অনেকে চিন্তা করেন যে আমি মার্চ মাসে দিতেই পারবো, কিন্তু দেওয়ার সময়টা আর হয় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। তা আপনি যদি এপ্রিলের মধ্যে সময় নেন, তাহলে এপ্রিলের ভিতরে দিয়ে দেন, সে জানলো এপ্রিল, আপনার টার্গেট মার্চ, এর ভিতর দিয়ে দিবেন, কর্জ হয়ে যাবে, লেনদেনও হয়ে যাবে, সম্পর্ক নষ্ট আর হবে। আমরা বোকামি করি কোথায়? আমরা মাসকে নির্ধারণ করি, আমরা বারকে নির্ধারণ করি, আমরা তারিখকে নির্ধারণ করি। এবার আপনার তারিখ অনুযায়ী আপনি না জানেন যে ওই তারিখে দিতে পারবেন, ওই তারিখের আগের দিন যদি আপনার হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়, আপনার তো ওই টাকাটা ওদিকে দিয়ে দিতে হবে, তখন কেমনে দিবেন? সেজন্য কখনো নির্দিষ্ট তারিখ বার বলা যাবে। বলবেন, ভাই আমাকে কিছু টাকা হাওলাত দে, আমি আগামী 3-4 মাসের ভিতরে তোমাকে দেওয়ার, ফেরত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরোপুরিও যদি দিতে না পারি, আমি তোমাকে কিছুটা হলো ব্যাক দেওয়ার চেষ্টা করব। তাহলে একে প্রথম কথায় যদি এটা জানাই দেন, সে আপনাকে আর জোর করবে, প্রেশার দিবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। শেষ একটি কথা, অনেকেই সুদের সাথে মহাব্বত করলে, রসুলকে মহাব্বত করলে পরকালকে যদি সুন্দর দেখতে চান, সুদের থেকে ফেরত চলে আসে। এমন কোন বাবা আছে যে চায় সন্তানের ক্ষতি হোক? একটু আওয়াজ দেন না ভাই। এমন কোন মা আছে যে চায় সন্তান রক্ত খাক? কেউ চায় না। কিন্তু আপনি সুদের টাকা দিয়ে যেগুলো খাওয়াচ্ছেন সবগুলো খাওয়ান না, সব রক্ত। আপনার যদি ইমানি চোখ দিয়ে আপনি দেখতেন, এগুলো একটাও খাবার দেখতেন না, সব দেখতেন যে রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। সেজন্য যারা সুদের টাকায় লেনদেন আছে দেখবেন তাদের ঘরে প্রথম কথা শান্তি নেই। তাদের সন্তানরা তাদের বাধ্য হয়ে চলে না, অবাধ্য হয়ে চলে। এটা বাস্তব কথা। আর সবচেয়ে বড় কথা কি, ওই সন্তানগুলো কেমন জানি অ্যাবনর্মাল হয়ে যায়, একদম বিকলাঙ্গ একটা বিষয় হয়ে যায়, ঠিক না? এটা আপনারা অবজার্ভ করে দেখবেন। তাহলে দেখেন, যেখানে আল্লাহর নারাজির কাজ সেখানে আমাদের ক্ষতি। তাহলে আমাদের আর কোনো উপায় নাই আল্লাহ সন্তুষ্টি অর্জন করা ছাড়া। আর এই সন্তুষ্টি অর্জন করার জন্যই কিভাবে করব সেটা প্র্যাকটিক্যাল শিখাই দেওয়ার জন্যই নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। তাই এবার নবীর হাদিসটা মিলান, এ আমার উম্মতেরা, যদি তোমার বেশি রাগ চলে আসে, তুমি যদি দাঁড়ায় থাকো বসে যাও। বাস্তবতার সাথে হাদিসটা মিলান। নবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে ইনফরমেশন দিচ্ছেন। ওই যে বললাম না, ইসলাম এমন একটা ধর্ম যেখানে সব প্রশ্নের উত্তর আছে, সব প্রশ্নের উত্তর আছে, একদম কোনো কিছুই বাদ নাই। এই আমার উম্মতেরা, যদি রাগ এমন অবস্থায় হয় তুমি দাঁড়ায় আছো, সাথে সাথে বসে যাও, বসেও যদি রাগ না কমে শুয়ে যাও, এরপরও যদি না কমে ওযু বানাও। ইয়া রাসূলুল্লাহ, রাগের সাথে বসা দাঁড়ানোর সম্পর্ক কি? আসলে বসা দাঁড়ানোর সম্পর্ক না, রাগ এটা সাইকোলজিক্যাল কথা। রাগ থাকে কয় মিনিট? এই 2 মিনিটকে যদি আপনি লাই দেন সেটা 3 মিনিটে যাবে, 3 মিনিটকে যদি লাই দেন 4 মিনিটে যাবে, কিন্তু 5 মিনিট পরে সেটা ঠান্ডা হয়ে যাবে, 5 মিনিট পরে ঠান্ডা হয়ে যাবে। তাহলে আপনার রাগটা কয় মিনিট? 2 মিনিট। এই 2টা মিনিট নবী বলছে দাঁড়ায় থাকলে বসে যাও, 3 সেকেন্ড চলে যাবে, বসে থাকলে শুয়ে যাও, 10 সেকেন্ড চলে যাবে, শুয়ে থাকলে ওযু বানাইতে যাও, তোমার 20 সেকেন্ড চলে যাবে। যত তুমি চুপ করে থাকতে পারবা, ওই 2টা মিনিট পার হয়ে গেলে তুমি যুদ্ধের মধ্যে জয় হয়ে যেতে পারবা। সুবহানাল্লাহ। তোমার দ্বারা আল্লাহু আকবার।
উলামায়ে আহলে সুন্নাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
যারা সফলতা চান, নবীর সুন্নত ছাড়া দ্বিতীয় কোনো উপায়? জোরে বলেন না রে ভাই। যদি আপনি জীবনে শান্তি চান, নবীর সুন্নত ছাড়া কোনো উপায়? এবার আপনার নবী আপনাকে দেখেন, আজকে থেকে শুধু রাগ আসলে, কোন একটা কথা শুনলেন, কোন একটা কাজ দেখছেন, কারো কথায় কষ্ট পেয়েছেন, যদি রাগ উঠে যায়, আপনি এই কথাটা শুধু মনে এই মুহূর্তে মাহফিল থেকে বসাই নেন, আজকের মাহফিল সাকসেস হয়ে যাবে। কারণ মাহফিলে হাজার জন মানুষ আসবে, একজন মানুষ যদি এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রেমে মজতে পারে, ওই মাহফিল কমিটির পরিশ্রম সার্থক। ঠিক না ভাই? ঠিক। এবার একটু খেয়াল করেন, একটা কথা বসাই নেন আমার যুবক ভাইরা, মুরব্বীরা, হাত জোর করে বলছি, আজকে থেকে যখনই মেজাজ গরম হবে, প্রথম কাজ আমি কিচ্ছু বলবো না, বাস এই কথাটা না। আজকে থেকে যখনই আমার মেজাজ গরম হয়ে যায়, আমি কিচ্ছু বলবো। দ্বিতীয় নম্বর, যখনই মেজাজ গরম হয়ে যাবে আমি মাটির দিকে তাকাবো। তাহলে আপনি চোখটা, মুখটাকে বন্ধ করে রাখছেন, জিহ্বাকে কামড় দিয়ে মাথা নিচু করে রাখছেন, পাওয়ার একটু বাড়বে, বাড়বে, অস্থির লাগবে, অস্থির লাগবে, অস্থির লাগবে, আপনি শুধু এমন করবেন। কিন্তু এই 5-10 সেকেন্ডের মধ্যে যে আপনি যদি আনকন্ট্রোল হয়ে যান, কি যে করে ফেলছেন আপনার তো ঠিক ঠিকানা নাই। আপনার 3 সন্তানের বাবা, কিন্তু তালাক দিয়ে ফেলছেন আপনি বউকে, তাহলে এই সন্তানগুলোর জীবন কোথায় যাচ্ছে? কথা বলেন ঠিক না? এবার বলেন, 10 বছর কষ্ট পাওয়া ভালো নাকি 1 মিনিট কষ্ট পাওয়া ভালো? আমি আপনাদের থেকে জানতে চাই, 10 বছর কষ্ট পাওয়া ভালো নাকি 1 মিনিট কষ্ট পাওয়া ভালো? 10 বছরের সম্পর্ক শেষ হয়ে যাওয়া ভালো নাকি 1 মিনিট চুপ থাকা ভালো? এই একটা মিনিট চুপ করে থাকা, এটার নাম হচ্ছে সবর। এই সবরটাও আপনার জন্য সদকায়ে জারিয়ার সওয়াব হয়ে যাচ্ছে। তাহলে নবীর সুন্নতকে যদি আপন করে নিতে পারি, সংসার আর ভাঙবে? যেটা বলে না, সংসার আর ভাঙবে না। দ্বিতীয় নম্বর, লেনদেন গরন না, কেঙ্গরি গরন ওটা আয় বাজি গিয়ে দি আর কিছু টিয়া দেছ না। প্রত্যেকটা সমস্যার একটা সমাধান আছে। এনিহাউ যদি আজকে এই প্যান্ডেলে মাহফিল করা না যেত, তখন আপনারা কি করতেন? ইমিডিয়েট সিদ্ধান্ত, কথা বলেন না কেন? মনে করেন এনিহাউ যদি কোনো কারণে এখানে প্যান্ডেলে মাহফিল করতে পারছেন না, ইমিডিয়েট একটা সিদ্ধান্ত নিতে হবে না? কি নিবেন? জোরে বলেন। তাহলে আপনার যেমন প্রত্যেকটা কিছুর একটা অপশন আছে, মানব জীবনের প্রত্যেকটা কিছুর অপশন আছে, আর সবকিছুর উত্তর ইসলামে আছে। আল কারজু মিকরাজুল মুহাব্বত, এই কর্জ করাটাই সম্পর্ককে নষ্ট করে। লেনদেনের কষ্ট করা, সেজন্য বলা হয় আপন প্রিয়দের সাথে লেনদেন করিও না, দরকার হলে অভাবে থাকো, কিন্তু বেশি ক্লোজের সাথে লেনদেন করিও না, কারণ এটা তোমার সম্পর্ককে নষ্ট করে দিবে। আমি কথা বলে শেষ করছি, একটু খেয়াল করেন। আল কারজু মিকরাজুল মুহাব্বত, কারো থেকে যদি আপনার টাকা নিতে হয়, ইসলামী শরীয়তের বিধান কি?
একটু খেয়াল করবেন, কর্জে হাসানা, সুবহানাল্লাহ বলবেন না? এখন কর্জে হাসানার হতা যদি আর হুজুর কল হইতাম যাই আর আর এর হবো তো। তারপর আমি বলছি, কখনো কারো কাছ থেকে যদি বাধ্য হয়ে টাকা নিতে হয়, তাকে নির্দিষ্ট মাস, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট বার বলবেন না, প্রথম শর্ত। দ্বিতীয় নম্বর, যতটুক সময় আপনি দিতে পারবেন তার থেকে আরো 1 মাস কিংবা 2 মাস সময় কিংবা 2 সপ্তাহ সময় বাড়াই নেবেন। মনে করেন আপনি পারবেন মার্চ মাসে দিতে, আপনি জানেন, কিন্তু আপনি বলবেন ভাই আমি এপ্রিলের মধ্যে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কি বলতে হবে? জোরে বলেন না, কি বলতে হবে? কারণ ওই ইনশাআল্লাহটা আপনাকে দেওয়ার জন্য সাহায্য করবে। আপনার মার্চ মাসে অনেকে চিন্তা করেন যে আমি মার্চ মাসে দিতেই পারবো, কিন্তু দেওয়ার সময়টা আর হয় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। তা আপনি যদি এপ্রিলের মধ্যে সময় নেন, তাহলে এপ্রিলের ভিতরে দিয়ে দেন, সে জানলো এপ্রিল, আপনার টার্গেট মার্চ, এর ভিতর দিয়ে দিবেন, কর্জ হয়ে যাবে, লেনদেনও হয়ে যাবে, সম্পর্ক নষ্ট আর হবে। আমরা বোকামি করি কোথায়? আমরা মাসকে নির্ধারণ করি, আমরা বারকে নির্ধারণ করি, আমরা তারিখকে নির্ধারণ করি। এবার আপনার তারিখ অনুযায়ী আপনি না জানেন যে ওই তারিখে দিতে পারবেন, ওই তারিখের আগের দিন যদি আপনার হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়, আপনার তো ওই টাকাটা ওদিকে দিয়ে দিতে হবে, তখন কেমনে দিবেন? সেজন্য কখনো নির্দিষ্ট তারিখ বার বলা যাবে। বলবেন ভাই আমাকে কিছু টাকা হাওলাত দে, আমি আগামী 3-4 মাসের ভিতরে তোমাকে ফেরত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরোপুরিও যদি দিতে না পারি, আমি তোমাকে কিছুটা হলো ব্যাক দেওয়ার চেষ্টা করব। তাহলে একে প্রথম কথায় যদি এটা জানাই দেন, সে আপনাকে আর জোর করবে, প্রেশার দিবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। শেষ একটি কথা, অনেকে সুদের সাথে মহাব্বত করলে, রসুলকে মহাব্বত করলে পরকালকে যদি সুন্দর দেখতে চান, সুদের থেকে ফেরত চলে আসে। এমন কোন বাবা আছে যে চায় সন্তানের ক্ষতি হোক? একটু আওয়াজ দেন না ভাই। এমন কোন মা আছে যে চায় সন্তান রক্ত খাক? কেউ চায় না। কিন্তু আপনি সুদের টাকা দিয়ে যেগুলো খাওয়াচ্ছেন সবগুলো খাওয়ান না, সব রক্ত। আপনার যদি ইমানি চোখ দিয়ে আপনি দেখতেন, এগুলো একটাও খাবার দেখতেন না, সব দেখতেন যে রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। সেজন্য যারা সুদের টাকায় লেনদেন আছে দেখবেন তাদের ঘরে প্রথম কথা শান্তি নেই। তাদের সন্তানরা তাদের বাধ্য হয়ে চলে না, অবাধ্য হয়ে চলে। এটা বাস্তব কথা। আর সবচেয়ে বড় কথা কি, ওই সন্তানগুলো কেমন জানি অ্যাবনর্মাল হয়ে যায়, একদম বিকলাঙ্গ একটা বিষয় হয়ে যায়, ঠিক না? এটা আপনারা অবজার্ভ করে দেখবেন। তাহলে দেখেন, যেখানে আল্লাহর নারাজির কাজ সেখানে আমাদের ক্ষতি। তাহলে আমাদের আর কোনো উপায় নাই আল্লাহ সন্তুষ্টি অর্জন করা ছাড়া। আর এই সন্তুষ্টি অর্জন করার জন্যই কিভাবে করব সেটা প্র্যাকটিক্যাল শিখাই দেওয়ার জন্যই নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ।